ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। এবারে আপনাদেরকে আরেকটি খুব গুরুত্বপূর্ণ নিয়ম বলবো, যে নিয়মটি বিশেষ করে এসএসসি, এইচএসসি, ডিগ্রি, অনার্স ক্লাসের খুব গুরুত্বপূর্ণ নিয়ম, মানে মারাত্মক নিয়ম। বিশেষ করে এসএসসি এবং এইচএসসিতে আপনাদের যে 10টা গ্যাপ আসে রাইট ফর্ম অফ ভার্বের, 6 থেকে 7টা গ্যাপ শুধুমাত্র এই নিয়মটাতেই পাবেন। কয়টা বললাম? 6 থেকে 10টা গ্যাপের মধ্যে 6 থেকে 7টা গ্যাপ শুধুমাত্র এই নিয়মটাতে পাবেন, যে নিয়মটা এখন বলবো। ঠিক আছে, ভালো করে শুনবেন। দেখেন, সেই নিয়মটা হচ্ছে সব সময় মনে রাখবেন, সাবজেক্ট কিন্তু দুই রকম। সাবজেক্ট কয় রকম? দুই রকম। শিখে রাখেন, সারা জীবন তো আমরা পড়ে আসছি সাবজেক্ট সাবজেক্ট, বাট এই সাবজেক্টটা কিন্তু কয় রকম হয়? দুই রকম হয়। একটাকে বলা হয় অ্যাক্টিভ সাবজেক্ট। কি বলা হয়? Active subject. আর একটাকে বলা হয় প্যাসিভ সাবজেক্ট। Passive subject. মজার কথা শুনে রাখেন, একটাকে কি বললাম? অ্যাক্টিভ সাবজেক্ট, আর একটাকে কি বলা হয়? Passive subject. খুব মজার ব্যাপার বলি, সাবজেক্ট কাকে বলে মনে রাখেন। সাবজেক্ট মানে কি? সাবজেক্ট এর অর্থ হচ্ছে কর্তা। সাবজেক্ট মানে কি? কর্তা। এখন বলেন তো এই কর্তা মানে কি? কর্তা মানে হচ্ছে যে কাজ করে, যে কাজ করে তাকে কি বলে? কর্তা। ভালো করে মনে রাখবেন, সাবজেক্ট মানে কি? কর্তা। কর্তা মানে কি? যে কাজ করে। খুব ভালো করে দেখেন, যদি বলা হয় rice is eaten, rice is eaten, এখন খেয়াল করেন তো এই ইট মানে নাই আমরা বুঝলাম খাওয়া, তাহলে সাবজেক্ট কিটা? রাইস হচ্ছে সাবজেক্ট। এখন বলেন এই খাওয়া কাজটা কি রাইস করে? বলেন বলেন, খাওয়া কাজটা কি রাইস করে? করে না। আবার দেখেন, যদি বলা হয় the Taj Mahal, the Taj Mahal was built in many years ago, খেয়াল করেন তাহলে এখানকার সাবজেক্টটাকে দি তাজমহল। এখন বলেন বিল্ড মানে হচ্ছে নির্মাণ করা, এই তাজমহল কি নির্মাণ করেছিল? ভালো করে চিন্তা করে বলবেন, তাজমহল কি নির্মাণ করেছিল নাকি তাজমহলকেই নির্মাণ করা হয়েছিল? রাইট, তাজমহলকেই নির্মাণ করা হয়েছিল। এই ধরনের সাবজেক্টকে বলা হয় হচ্ছে প্যাসিভ সাবজেক্ট। কি বলা হয়? প্যাসিভ সাবজেক্ট, যারা নিজে কাজ করে না, অন্য কেউ ওই কাজটাই সম্পাদন করে। মানে এই খাওয়ার কাজটা কেউ না কেউ করে, এই তাজমহল নির্মাণ কেউ না কেউ করেছিল।
তাহলে এই ধরনের সেন্টেন্সটাকে বলা হয় হচ্ছে প্যাসিভ সেন্টেন্স, আর এই ধরনের সাবজেক্টকে বলা হয় হচ্ছে প্যাসিভ সাবজেক্ট, আর এই ভার্বগুলোকে বলা হয় হচ্ছে প্যাসিভ ভার্ব, আর এই মুডটাকে বলা হয় হচ্ছে প্যাসিভ মুড। ক্লিয়ার? আর অ্যাক্টিভ সাবজেক্ট কোনগুলো? অ্যাক্টিভ সাবজেক্ট গুলো হচ্ছে যে সাবজেক্টের জায়গায় থাকে এবং ওই কাজটা সে নিজেই করে। যেমন দেখেন, যদি বলি he eats rice, he eats rice. এখন বলেন এই যে খাই, কে খাই? সে খায়। তাহলে এই খাওয়া কাজটা কে করতেছে? সে করতেছে। তাহলে এটাই হচ্ছে সেই অ্যাক্টিভ সাবজেক্ট। আবার যদি বলি they read books, তারা বই পড়ে। কারা পড়ে? তারা পড়ে। এটা হচ্ছে সাবজেক্ট। এই পড়া কাজটা কে করে? এই যে তারা করে। তাহলে এটা কি? এই কাজটা এই সাবজেক্টই করতেছে, মানে কর্তা করতেছে। তাহলে এই ধরনের সাবজেক্টকে কি বলা হবে? Active subject. আজকে আমি আপনাদেরকে এই অ্যাক্টিভ সাবজেক্টের একটা নিয়ম বলি, প্যাসিভ সাবজেক্টটা বলবো যদি সময় থাকে, ঠিক আছে? ভালো করে শোনেন। অ্যাক্টিভ সাবজেক্টটা হচ্ছে আপনাদের দেখবেন, বিশেষ করে যারা এসএসসি এবং এইচএসসির স্টুডেন্ট, আপনাদের যে গ্যাপগুলো থাকে আপনারা খেয়াল করবেন যে অ্যাক্টিভ সাবজেক্টের পরে যে কয়টা গ্যাপ থাকবে, কয়টা অ্যাক্টিভ সাবজেক্টের পরে যে কয়টা গ্যাপ থাকবে, সেই ক্ষেত্রে হয় ভার্বের বেস ফর্ম হবে, না হলে ভার্বের পাস্ট ফর্ম হবে। মনে রাখবেন, অ্যাক্টিভ সাবজেক্টের পরে যদি গ্যাপ থাকে কি হবে? ভার্বের হয় বেস ফর্ম হবে, না হলে ভার্বের পাস্ট ফর্ম হবে। খুব ভালো করে মনে রাখবেন। তবে কয়েকটা ব্যতিক্রমও আছে, আমি সেটাও বলতেছি। সেটা হচ্ছে আপনারা খেয়াল করবেন, আপনাদের তো প্যাসেজ আকারে গ্যাপ আসে, তা আপনারা দেখবেন যে গল্পটা মানে প্রেজেন্টের গল্প নাকি পাস্টের কোনো গল্প, মানে বর্তমান সচরাচর কোনো গল্প নাকি অতীতকালের কোনো গল্প, এটাকে বিবেচনা করবেন। বিবেচনা করে যদি দেখেন যে অ্যাক্টিভ সাবজেক্টের পর, মানে ওই কাজটা সাবজেক্টই করতেছে, অ্যাক্টিভ সাবজেক্টের পর গ্যাপ এবং গল্পটা কোথাকার, বর্তমানে বা সচরাচর কোনো ঘটনা, সেক্ষেত্রে আপনি বেজ ফর্ম বসাবেন। আর যদি ঘটনাটা অতীতকালের হয় তাহলে আপনারা ভার্বের পাস্ট ফর্ম বসাবেন। 6 থেকে 7টা নিয়ম শুধু এই, মানে 6 থেকে 7টা গ্যাপ শুধুমাত্র এই একটা নিয়মে আসে। আপনারা খেয়াল করে দেখবেন 6 থেকে 7টা গ্যাপ শুধুমাত্র এই একটা নিয়মেই আসবে। যেমন ধরেন আমরা যদি ছোট্ট একটা সেন্টেন্স বলি যে Ruplal dash in a village, village in many years ago. ভালো করে খেয়াল করেন, তাহলে এই যে বাস করা কাজটা এই রূপলাল করতে পারে কি পারে না? হ্যাঁ পারে, এটা মানুষ বাস করতে পারেই। তাহলে এই রূপলাল গ্যাপ একদম সাবজেক্টের পরে গ্যাপটা আছে, এবং এই সাবজেক্টটা কি সাবজেক্ট? Active subject. এখন আপনি খেয়াল করবেন, যদি আপনারা একটা সেন্টেন্স আকার আসে আপনাদের যাদের পরীক্ষায়, ওই সেন্টেন্সের মধ্যে অতীত নির্দেশক কোনো চিহ্ন আছে কিনা। যেমন এখানে আছে ম্যানি ইয়ার্স অ্যাগো, অতীত নির্দেশক চিহ্ন আছে। আর আপনাদের যাদের প্যাসেজ আকারে আসে, আপনারা পুরো গল্পটা খেয়াল করবেন যে ওই গল্পটা অতীতকালের কোনো গল্প কিনা। যদি অতীতকালের কোনো গল্প হয় তাহলে আপনারা কি করবেন, ভার্বের পাস্ট ফর্ম বসাবেন। আর যদি অতীতকালের গল্প না হয় তাহলে ভার্বের বেস ফর্ম বসাবেন। তাহলে আমরা দেখে নিলাম যে এই গল্পটা কিসের, অতীতকালের একটা ঘটনা, কারণ এখানে অতীত নির্দেশক চিহ্ন আছে। কোনো কথা নাই, ভার্বের পরে কি করবেন, কি করবেন অ্যান্সারটা ভার্বের পাস্ট ফর্ম করে দিবেন। ওকে, আর যদি গ্যাপটা দেখেন যে অতীতকালের না, মানে গল্পটা কি অতীতকালের না, সেক্ষেত্রে বেস ফর্ম বসিয়ে দিবেন, হয়ে গেল। যেমন দেখেন আমরা যদি বলি যে the people of Bangladesh, the people of Bangladesh dash work hard. দেখেন এখানে অতীতের কোনো চিহ্ন নাই, ধরে নিলাম যে এই গল্পটা হচ্ছে বর্তমানের গল্প, মানে অতীতকালের না, ঠিক আছে? তাহলে আপনি কি করবেন, একদম কোনো কথা নাই, ভার্বের বেস ফর্মটাই বসাই দিবেন। আপনি যদি বাংলা করতে না পারেন জাস্ট এই ট্রিকটা মনে রাখবেন, অ্যাক্টিভ সাবজেক্টের পর গ্যাপ থাকলে কি হবে, হয় ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, না হলে ভার্বের পাস্ট ফর্ম হবে। যদি ঘটনাটা অতীতকালের হয় তাহলে আপনারা পাস্ট ফর্ম বসাবেন, আর ঘটনা যদি অতীতকালের না হয় সেক্ষেত্রে ভার্বের বেস ফর্ম বসাবেন। ক্লিয়ার? এই নিয়মটা ভালো করে মনে রাখবেন। দেখবেন আপনাদের পরীক্ষাতে আপনারা আপনাদের বোর্ড প্রশ্ন মিলে মিলায় দেখবেন যে পরীক্ষাতে 6 থেকে 7টা গ্যাপ শুধুমাত্র এই একটা নিয়মেই আসে। ওকে, এই নিয়মটা ভালো করে মনে রাখবেন। মনে রাখবেন কি, যে যদি অ্যাক্টিভ সাবজেক্টের পরে গ্যাপ থাকে তাহলে কি করবেন, হয় ভার্বের বেস ফর্ম, না হলে ভার্বের পাস্ট ফর্ম। গল্পটা অতীতকালের হলে পাস্ট ফর্ম, আর গল্পটা যদি অতীতকালের না হয় তাহলে সেক্ষেত্রে বেস ফর্ম বসাবেন। কথা ক্লিয়ার? আর একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে যদি গল্পটা অতীতকালের না হয় তাহলে কি করবেন, বেস ফর্ম বসাবেন, এবং সেই ক্ষেত্রে সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে অবশ্যই ভার্বের সাথে একটা এস, ইএস অথবা ইজ যোগ করে দিবেন। যেমন ধরেন আমরা যদি বলি যে he dash work in a in the field. খেয়াল করেন, ধরেন এইটা আমরা বুঝে নিলাম যে এটা হচ্ছে অতীতকালের কোনো ঘটনা না, গল্পটা অতীতকালের না। এখন মাঝখানে একটা কথা বলতেই হয়, সেটা হচ্ছে আমরা কি করে বুঝবো যে গল্পটা অতীতের নাকি গল্পটা অতীতের না, এটা কিভাবে বুঝবো? তো এটা বলে নি, তারপর আমি ওই ঘটনাটা বলতেছি। এখন ধরে নিলাম যে গল্পটা অতীতকালের না, তাহলে আমরা কি করবো এখন? বেস ফর্ম বসাবো। ওকে, তাহলে বেস ফর্ম বসাতে আনার সময় খেয়াল করবেন যে এই যে সাবজেক্টটা, এই সাবজেক্টটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অবশ্যই এই ভার্বের সাথে একটা এস বা ইএস যোগ করে দিবেন। যারা এস, ইএস অথবা ইজ কখন কোনটা যোগ করতে হয় জানেন না, আমার ইউটিউবে এইটার একটা ভিডিও দেওয়া আছে, মানে কোথায় এস, ইএস এবং ইজ যোগ করতে হয়, আপনারা সেই ভিডিওটা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। ওকে, এখন লাস্ট কথা আজকের জন্য, সেটা হচ্ছে আপনি কিভাবে বুঝবেন যে গল্পটা অতীতকালের নাকি গল্পটা অতীতকালের না। যাদের প্যাসেজ আকারে আসে তাদের জন্য বলি, সেটা হচ্ছে দেখবেন সব ভার্বের জায়গায় কিন্তু গ্যাপ থাকে না, কিছু কিছু ভার্ব দেওয়াই থাকে, কিছু কিছু সেন্টেন্স পুরোটাই দেওয়া থাকে। আপনি খেয়াল করবেন ওই ভার্বগুলো কোন ফর্মে আছে। ওই ভার্বগুলো যদি পাস্টের থাকে, মানে কোনো সেন্টেন্সের মধ্যে যদি দেখেন মানে যে গল্পটার মধ্যে কুড আছে, কি আছে? কুড আছে, অথবা ধরেন ওয়াজ আছে, অথবা ধরেন কোনো জায়গাতে হ্যাড আছে, সব ভার্বের জায়গায় তো গ্যাপ থাকবে না, কিছু কিছু ভার্ব তো দেওয়াও থাকবে। যে ভার্বগুলো দেওয়া আছে সেই ভার্বগুলো যদি দেখেন যে পাস্ট ফর্মে আছে, কোন ফর্মে? পাস্ট ফর্মে আছে, তাহলে বুঝে নেবেন পুরো গল্পটা কিসের? পাস্টের। আর যদি যে ভার্বগুলো দেওয়া আছে, ধরেন কোনো জায়গাতে ক্যান দেওয়া আছে, অথবা ইজ দেওয়া আছে, অথবা হ্যাভ দেওয়া আছে, অর্থাৎ যে ভার্বগুলো দেওয়া আছে সেই ভার্বগুলো যদি প্রেজেন্ট ফর্মে মানে বেস ফর্মে থাকে, প্রেজেন্ট টেন্সে থাকে, তাহলে বুঝে নেবেন যে পুরো গল্পটাই কি প্রেজেন্টের গল্প। ক্লিয়ার? এইবার এই নিয়মটা বললাম, একটু খেয়াল করবেন কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে। আসলে ব্যতিক্রম তো সব জায়গায় থাকবে, কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে। যেমন ধরেন কোনো সেন্টেন্সের মধ্যে অলরেডি আছে কিন্তু গ্যাপ আছে সাবজেক্টের পরে, কোনো সেন্টেন্সে মনে করেন যে ডে বাই ডে আছে, তাহলে সাবজেক্টের পরে গ্যাপ আছে, ডে বাই ডে থাকলে কি হয়, ওটা কন্টিনিউয়াস টেন্স হয়। এইরকম কিছু ক্ষেত্রে। আবার কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় should, can এরকম টাইপের মডাল অক্সিলারির ব্যবহার হতে পারে। তবে এইগুলো যে খুব বেশি তা না, আপনি সেন্টেন্সটা পড়লেই বুঝতে পারবেন যেখানে মডাল অক্সিলারি যোগ করতে হবে কি হবে না। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই থাক। আর আরেকদিন এই যে প্যাসিভ সাবজেক্টের পরে গ্যাপ তাহলে কি হবে এবং কিভাবে বুঝবেন যে সাবজেক্টটা প্যাসিভ, আমি সেই ব্যাপারটা নিয়ে নেক্সট আরেকটা ভিডিও তৈরি করে দেবো আপনাদের জন্য। ঠিক আছে? আপনাদের কোন টপিকের উপরে ভিডিও লাগবে শুধু কমেন্ট করে জানাবেন। কি করবেন? আপনাদের কোন কোন টপিকের ওপরে, কোন কোন গ্রামারের ওপরে, কি বিষয়ের ওপরে ভিডিও লাগবে শুধুমাত্র কমেন্টস করে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। যাবার আগে শুধুমাত্র এইটুকু বলি, আপনাদের জন্য কিন্তু অনলাইন ব্যাচের ব্যবস্থা আছে। আপনি যদি সরাসরি আমার সাথে লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।